গতকাল দিন ছিল মকর সংক্রান্তি, আর সেই মকর সংক্রান্তিতে ঘরে ঘরে পিঠে হবে এটাই তো আবশ্যক। এবং আমাদের এখানে প্রত্যেকের ঘরে ঘরেই পিঠে হয়েছিল। আর এই পিঠে পার্বণ উপলক্ষেই আমার একটা স্টুডেন্টের বাড়িতে আজকে আমার নেমন্তন্ন ছিল, আর তার জন্য আমি রেডি হচ্ছি। আর আজকে পড়েছে প্রচণ্ড ঠান্ডা, যার জন্য কোনো রকম উইদাউট প্রোটেকশনে বাইরে বেরোনোই যাবে না, যার জন্য ভালো করে আমি মাফলার ফাফলার দিয়ে প্যাকিং হচ্ছি। আর সবার বাড়ির মতো আমাদের বাড়িতেও আজকে পিঠে তৈরি হচ্ছে। আর সেই পিঠে খাওয়ার জন্য দেখো আমার ছেলে এদিকে বাটি নিয়ে বাটি কামড়াচ্ছে, দেরি হচ্ছে বলে পিঠে দিতে, তার জন্য বাটি কামড়ানো শুরু করেছে আর অপেক্ষা করছে কখন পিঠে দেওয়া হবে এবং ও পিঠে খাবে। আর এদিকে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, এবার শুধু জাস্ট হুডিটাকে লাগিয়ে নিয়ে রেডি হয়ে গেলাম এবং বেরোনোর জন্য প্রস্তুত হয়ে গেছি। আজকে দুপুরে যখন আমি স্টুডেন্টের বাড়িতে পড়াতে গেছিলাম তখনই ওর বাড়ি থেকে আমাকে নেমন্তন্ন করে দিয়েছিল যে আজকে পিঠে পার্বণ, তার জন্য তুমি রাত্রিবেলা চলে এসো। তা তার জন্যই আমি রেডি হয়ে গেছি, এইবার যাব। এখন দেখো তোমরা দেখতেই পাচ্ছ অলমোস্ট রাত্রি সাড়ে আটটা বাজতে গেল এবং এবার আমি বেরোবো। আর এদিকে দেখো আমার পক্ষীরাজ এখানে দাঁড়িয়ে আছে, এই পক্ষীরাজ করে এবার আমি দৌড়াবো। বাবা, এখানে কত রকম পিঠে দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এত রকম পিঠে দেখে তো আমার মাথাই নষ্ট, এখানে কোনটা আগে খাবো কিছুতেই আমি ডিসাইড করে উঠতে পারছিলাম না। তাই এখানে দেখো প্রথমেই আছে দুধ পুলি, তারপরে দিয়েছিল আমাকে সেদ্ধ পুলি, তার সাথে আছে সরা পিঠে, আর ওই যে রুটির মতো যেটা দেখা যাচ্ছে সেটাকে বলে নাকি সরু চুকলি, আর সেটা খাওয়ার জন্য পাশে বাঁধাকপির তরকারি দিয়েছিল। আমি ঝাল জিনিসটা বেশি প্রেফার করি মিষ্টির থেকে, তার জন্য মিষ্টির জিনিসগুলো আগে খেয়ে নিয়েছিলাম এবং লাস্টে বাঁধাকপি দিয়ে সরু চুকলিটা খেয়েছিলাম। আর শুধু এখানেই না, আজকে বিকালেও পড়ানো ছিল, সেই বিকালে যখন পড়াতে গেছিলাম সেখানেও আমাকে পিঠে খেতে দিয়েছিল, সেটার ভিডিও ফুটেজটা আর তোলা হয়নি। তা সেখানেও আমাকে দুধ পুলি, সরা পিঠে এবং সরু চাকলি সব কিছুই ওখানে দিয়েছিল এবং তার সাথে গরম গরম ঝোলা গুড় দিয়েছিল, সেই ঝোলা গুড় দিয়ে পিঠে খেতে চরম খেতে লেগেছিলো। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন একটা ব্লগে।